বান্দারে, তোর একটা নেকি শর্ট হওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলি। কয়টা নেকির কারণে? একটা নেকি শর্ট, মিজানের পাল্লায় মাপ দিয়া দেখে একটা নেকি যদি ঢুইকা যায় তাহলে জান্নাতি হয়ে যাবে। একটা নেকি শর্ট হওয়ার কারণে লোকটা এখন জাহান্নামী। এখন লোকটার আল্লাহ জিগায়, এখন তো জাহান্নামে যাবি, তোর কিছু খবর আছে? বান্দা কয়, আল্লাহ একটা নেকির কারণে আপনি আমার জাহান্নামে দিবেন? বলে হয়, এটা সিস্টেম। হয়তো আল্লাহ আমার একটু সুযোগ দেন, হাসরের মাঠটাতে একটু সুযোগ দেন। আমার কত আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, বন্ধু বান্ধব আছে, আমার কত লোক আছে, একটা নেকি তো আমি কাউরে কাছ থেকে আনতেই পারবো, অসুবিধা কি? আল্লাহ হয় যদি একটা নেকি এখানে যোগ করতে পারো, ওয়াদা দিলাম চিরস্থায়ী জান্নাত আমি ধরে দিব। সুবহানাল্লাহ আছে। বলুন কয়টা নেকি? একটা নেকি সব। আল্লাহ ভাই যায় লাভ নাই, এখন আল্লাহ একটু সময় দেন। হাসরের মাঠও পাঠাইছে, গিয়া বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে, ওই যে ডিরেলে আজকে আড্ডা মারছে, কথা বুঝেন নাই? ওয়াজ মাহফিল তো আজ ডিরেলে আড্ডা মারছে, দোকান ফাটে বসে গল্প করছে, কফি খাওয়াইছে, চা খাওয়াইছে, এদের সাথে দেখা হইব। হবে দোস্ত, ওয়াজ মাহফিল তো ইয়া তোরে চা খাওয়াইছিলাম, রং চা খাওয়াইছিলাম, দুধ চা খাওয়াইছিলাম, কফি খাওয়াইছিলাম, বাপের টাকা তোর উপরে খরচ করছি, বিপদে পড়ছি, একটা নেকির জন্য দে, আমি চিরস্থায়ী জান্নাতে চলে যাই। বন্ধুরা একটা নেকির জন্য অস্বীকার করবে, বলে না না না, আমার কোনো বন্ধুই ছিল না। চলে যাবে আত্মীয় স্বজনের কাছে, খালা কন, ফুফু কন, মামা কন, মামি কন, যা আছে সবার কাছে যাবে, কেউ তার একটা নেকি দিতে রাজি হয় না। কথা কি বুঝতেছে? রাজি হয় না। শেষে গেল নিজের আপন জনের কাছে, ভাইয়ের কাছে গেছে, গিয়া বলবে, ভাই ছোটবেলার থেকে আমি কষ্ট করে তোরে লেখাপড়া করাইলাম, আজকে একটা নেকির জন্য আমি জাহান্নামী হয়ে যাব, দে ভাই একটা নেকি দিলে জান্নাতে চলে যাব। ভাই বাইরে পরিচয় দিবে না, একটা নেকির জন্য চলে যাবে বউয়ের কাছে। বউয়ের কাছে, এখনকার ছেলেদের কাছে, এখনকার যুবকদের কাছে সবচেয়ে প্রিয় হলো বউ। কথা হয় না? মা বাপের থেকেও বেশি প্রিয়, ঠিক না? বউ যেমন হয়, বউ যদি বলে গ্রামে ঘরে থাকতে হবে প্রাণে, আমি গ্রামগঞ্জে থাকতে পারি না, জামাই বউয়ের কথা শুনে শহর হয়ে যায়। বাস্তব না? মা বাবা গুলি রে বাড়ির কুড়ে করে রাইখা বউরে লইয়া শহরে যায় বউয়ের হাসি দেখার জন্য।
মা বাবার জন্য বছরে 1 কেজি গুস্ত জুটে না, আর তার ফ্রিজও গুস্ত ফসে। হ্যাঁ, মা বাবার জন্য 500 টাকার কাপড় হয় না, বউয়ের জন্য 10,000 20,000 টাকার শাড়ি হয়। এত ভালোবাসার, এত মহব্বত, দামি দামি প্লাটে থাকে বউরে লইয়া। হাসরের মাঠে বউয়ের সঙ্গে আল্লাহ সাক্ষাৎ করাইব। গিয়া হইব, বউ তোমার হাসি ফোটানোর জন্য, তোমার খুশি করার জন্য গ্রামের বাড়ি সাইরা শহরে নিয়ে তোমারে তাকছি, তোমারে সুখে রাখার জন্য যা করার তা করলাম, মা বাবারে চোখ দিয়া পানি জড়াইছি, কিন্তু তোমার মুখে আমি হাসি ফুটাইছি। আজকে তোমার স্বামী একটা নেকির জন্য চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে রে বউ, দাও না একটা নেকি দিলে চিরস্থায়ী জান্নাতি হয়ে যাব। বউ ভালো করে চিনবে যেটা আমার স্বামী, ভালো করে চিনবে, কিন্তু সেদিন বলবে দুনিয়াতে আমার বিয়ে হইছে না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? বলুন, স্ত্রী কি চিনবে না না চিননা বলবে? ভালো করে চিনবে যেটা আমার স্বামী, কিন্তু যদি আমার স্বামীরে আমি একটা নেকি দিয়া আজকে সাহায্য করি, এই গোটা হাসরের মাঠে আমি আবার একটা নেকির জন্য কার কাছে যাব রে? এই জন্য সেদিন স্ত্রী তার স্বামীকে নেকি দিবে না। স্বামী ব্যর্থ হইয়া আরো কাছে যাইব বাবার কাছে, গিয়া বলবো, বাবা দুনিয়াতে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে উপার্জন করে আমাদেরকে লেখাপড়া করাইলা, বাবা নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইলা, ভালো কাপড় পরো নাই তুমি আমাদেরকে ভালো কাপড় পরাইলা, এত কষ্ট করলা বাবা তোমার সন্তানের জন্য, সেই সন্তান আজকে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। দাও বাবা একটা নেকি দিলেই তো আমি জান্নাতে চলে যাব। বাবা তার সন্তানরে ভালো করে চিনবে রে, কিন্তু একটা নেকি যদি আমার সন্তান রে আমি দেই, আমি কার কাছে যাব একটা নেকির জন্য? যুবক ভাইরা, এই কথাগুলি আমার মন গড়া নয়, কোরআনের কথা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন ময়দান এত ভয়ানক হবে গো, মা তার সন্তানের পরিচয় দিবে না। সন্তান গিয়া বলবে, মা গো, বাবার কাছে গেলাম, আপন ভাইয়ের কাছে গেলাম, নিজের বউয়ের কাছে গেলাম গো মা, গোটা হাসরের মাঠটা ঘুরলাম, কেউ একটা নেকি আমারে দিল না গো মা। তুমি না আমারে মহব্বত কইরা লালন পালন করছো গো মা। একটা মশার কামড় দিলে সারা রাত মা ঘুমায় না, সন্তানরে মশা কামড় দিবে মা এটা সহ্য করতে পারে না, প্রস্রাব করে দিলে মা সারা রাত ঘুমায় না। এত মায়া এত মহব্বত করে সন্তানকে মা বাবা লালন পালন করলো। ও মা, আজকে তোমার সন্তান চিরস্থায়ী জাহান্নামে জ্বলবে গো, একটা নেকি দাও না, আমি জান্নাতে চলে যাই। মা এর চেয়ে বেশি আপন কেউ নাই রে। মা বলবে দুনিয়াতে আমার বিয়ে হইছে না, তাহলে আমি সন্তান পাবো কোথায়? কি বুঝলেন টাঙ্গাইলবাসী? বলুন, মা কি সন্তানরে চিনে নাই? ভালো করে চিনবে, এটা আমার সন্তান, কিন্তু গোপন রাখছে। যদি আমি এখন পরিচয় দেই সন্তান নেকি চাইবে, আমি আবার কার জন্য নেকি দিব? এ টাঙ্গাইলের বাইরে কিয়ামতের মাঠ এত ভয়ানক হবে রে। আদম নবী থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত ওই মাঠে সেদিন কথা বলার সাহস পাবে না, পাবে না, পাবে না। সব নবীরা বলতে থাকবে ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। আদম বলবে মালিক আমার কি উপায় হবে গো, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? ইব্রাহিম নবী বলবে আল্লাহ আমার কি উপায় হবে? নূহ নবী বলবে আল্লাহ আমার কি উপায় হবে? এই সমস্ত নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, আমার কি উপায় হবে? কেউ কারো হবে না, কেউ কারো হবে না, কেউ কারো হবে না। দুনিয়াতে আমরা যা কিছুই করি না কেন আল্লাহ কয় কেউ কারো হবে না। আদম নবী পর্যন্ত কাঁপবে, সমস্ত নবীদের মুখে থাকবে একটা কথা, ইয়া রাব্বি নাফসি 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 নাফসি। কেন জানেননি? সেদিন আল্লাহ হুঙ্কার দিবে, খালি হুঙ্কার দিবে, খালি হুঙ্কার দিবে। দুনিয়াতে তো আল্লাহর হুঙ্কার দেখি নাই, কারণ দুনিয়াতে আল্লাহর নাম হলো রহমান। রহমানের গুণে আমাদেরকে মায়ার চাদর দিয়ে আল্লাহ ঘিরা রাখছে। আল্লাহ বলেন সেদিন আমি কাহার রূপ ধারণ করব। সেদিন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।